বন্ধুরা, বৌমা বলছে যে আজকে কড়াইশুঁটির কচুরি বানাবো, তো আমাকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিতে বলছে। তো আমার এখানেই দোকান ঘর, আমি এই দোকানেই বসে বসে আমার এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর ও করবে, আর আমি দোকানে বিক্রি করব। হলো ভিডিও বানাতে পারিনি, কারণ সরস্বতী পুজো গেল আর আমি একটা দোকান করেছি, তো সেই দোকানের দিকে আমার সময়টা চলে যাচ্ছে, বিশেষ করে সময়ও পাচ্ছি না। এগুলো আমার ছাড়া হয়ে গেল, আমরা মাত্র তিনজনাতে খাবো, তো এগুলোতেই হয়ে যাবে।
বন্ধুরা, কড়াইশুঁটিগুলো এবারে পেস্ট করে নিচ্ছি। এটাতে দিয়ে দিচ্ছি রসুন, একটু আদা, একটা পেঁয়াজ কাটা আর একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু ইচ্ছা মতন দিতে পারেন, তো আমাদের বাড়িতে একটু ঝালটা কম খায়, ওই জন্য একটা দিলাম। এবারে এগুলো আমি সব পেস্ট করে নিচ্ছি। সরি বন্ধুরা, একটু জিরে দিয়ে দিচ্ছি।
একটা আছে।
বন্ধুরা, পেস্ট করা হয়ে গেল। এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা চাপিয়ে দিলাম। বন্ধুরা, কড়াইশুঁটির পেস্টটা ভাজার জন্যে কিন্তু তেল অনেক বেশি লাগবে না, একটু দিলেই হবে। তো আমি একটু দিলাম আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার কড়াইশুঁটিগুলো ভেজে নিচ্ছি।
এখন খুব বেশি কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে না, আর বছর দিনে একবার কড়াইশুঁটির কচুরি খেতে খুবই ভালো লাগে, আর শীতকালে তো বলারই নেই। আজকেও একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আমি ভাবলাম যে আজকে নাস্তাটা কড়াইশুঁটির কচুরিই বানাই, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আমি কিভাবে বানাই সেটা আপনারাও দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তো এভাবে বানিয়ে খাবেন। এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর পরিমাণ মতো নুন। এই পেস্টটা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না মশলার গন্ধটা চলে যায়। বন্ধুরা, এটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর এটা ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আটাটা আমি মেখে নিচ্ছি। তো এটা আমি পরিমাপ নিচ্ছি, এক বাটি আমি আটা নিচ্ছি আর আমি হাফ বাটির মতো ময়দা নিচ্ছি। ময়দাটা মিশালে বেশি ভালো হয় লেচি। আর একটু রেখে দিতে পারবো। এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি জোয়ান। আর ময়ান দেওয়ার জন্য একটু সানফ্লাওয়ার তেল এতটা দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি। ময়দাটা একটু কম হবে, আর একটু দিয়ে দিচ্ছি তেলটা। এবারে অল্প অল্প জল দিয়ে আমি আটার ডোটা করে নিচ্ছি।
বন্ধুরা, এই ডোটা যত সুন্দর করে মাখা হবে লুচিগুলো কিন্তু তত ভালো হবে। এই যে মাখা আমার হয়ে গেছে, এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, আমার লেচিগুলো সব কাটা হয়ে গেল। এবারে আমি এগুলোতে পুরগুলো ভরে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলোতে পুরগুলো ভরে নিতে হবে। আমি সব এক এক করে ভরে নিচ্ছি। বন্ধুরা, পুরগুলো সব ভরা হয়ে গেল। এবারে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। এবার আমি এটাতে রেখে নেব, তাহলে লুচি নিতে সুবিধা হবে। তেল না উঠলে তো বেলা যাবে না।
একটু সুন্দর করে বেলতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। বন্ধুরা, আমার লুচিগুলো বেলা হয়ে গেল। আর এই যে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি। এই যে ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে, এতগুলো ভাজা হয়ে গেল। আমার কচুরিগুলো সব বানা হয়ে গেল। আর এই যে মাকে দিলাম খেতে, তো মা খেয়ে দেখে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে কচুরিগুলো?
ভালো হয়েছে।
আমি সবজি বানাবো ভেবেছিলাম, কিন্তু বানাতে পারলাম না, তো ওই জন্য চা দিয়ে খেতে দিয়েছি, তো খাচ্ছে মা। এতগুলো লুচি হয়েছে। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটা রাখছি। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।